মানে কি বললেন? আবার এদিক কি ধান?
ক্যামেরা বন্ধ কর।
কি হয়েছে? ক্যামেরা বন্ধ করবো কেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জানাছেন হাসি উঠে খেয়ে।
ভাই, টাকাটা দিয়ে দিলাম, আমারটা ছেড়ে দেন আর আমার।
মানে কি ওখানে কি গর্ত?
তো
সাপ যায় গর্তে?
কি যা কেমনি কইম,
হ্যাঁ, সাপ যায়, ধরছেন কোনো সময় সাপ হাত দিয়ে?
আমি তো সাপুড়িয়া না যে সাপ ধরবো।
আচ্ছা, কি ধরবেন তাহলে আপনার?
মনের মানুষ চাই,
মনের মানুষ ধরবেন হাত দিয়ে? যা কেমন মনের মানুষ হলে ধরবেন?
বুড়া জোয়ান একটা হইলে ওকে সুন্দর মনটা থাকলে হয়,
মন সুন্দর না অন্য কিছু সুন্দর লাগবে?
কিছু সুন্দর লাগবে না, মন সুন্দর হইলে হইলে।
মন সুন্দর হলেই হবে। যাক, জামাই কই আপনার?
চলে গেছে তালাক দিয়া,
কই গেছে? কতদিন আগে?
হবে তো 3-4 বছর।
3-4 বছর আগে। এখন আপনি কি করেন?
এখন কি করে পরের বাড়ি কাজ করতাম, এখন সেলাই মেশিনের কাজ।
আচ্ছা, ক্যামেরার পিছনে তো পটর পটর ভালো করতে পারেন, ক্যামেরার সামনে গেলে পটর পটর করতে পারেন না কেন?
ক্যামেরার সামনে দর্শকরা জ্বালাইয়া খেয়ে ফেরায়, কিন্তু কাজের বেলায় নাই, কেউ
কি বলে দর্শকরা? কাজ করতে পারে না?
কে পাশে থাকে না, হেল্প সহযোগিতা করে না।
আচ্ছা, তো কি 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 বলে তারা ফোন দিয়ে?
তারা ফোন দিয়ে নোংরা নোংরা কথা বলে, কত কথাই বলে।
কি বলে একটু বলেন দিয়ে শুনি।
1500 টাকা দিয়ে কত রকম সুযোগ খুঁজে, কত নোংরা কথা বলে।
কি কি সুযোগ হবে?
কেউ ভালো কথা, যার ভালো লাগে তার লোকের কথা বলে, ভালো না লাগে বলি না।
কি বলে?
প্রবাসী ভাইদের কাছে একটাই আমার অনুরোধ, সে যেমন কোনো 2 নম্বরে কথা টথা বলে না, আমাকেও ফাঁকি দেয় না। কেন আমি ধাক্কা খাই আর খেতে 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 আর ভালো লাগে না।
ধাক্কা খাইতে তো মজাই লাগে,
আমি অনেক কষ্ট পাইছি, আর কষ্ট করতে ভালো লাগে না। আমি একটা সুন্দর মনের মানুষ চাই, আমি চিরজীবন তার পাশে থাকতে পারি।
ধাক্কা খাইতে তো ভালোই লাগে।
না রে সোনারে, একটু হৃদয় কত ব্যথা সইব,
ওরে বাবা, হৃদয় কোন জায়গা একটু দেখান তো, কোন জায়গা?
কত হৃদয়, এই হৃদয়টুকু যে আমার পাইব আমি তারে উজাড় করে দিব, আর কারোরে না।
কত সময় দেবেন ওদেরকে? মানে থাকে না যে একটা মানুষ ভালোবাসাটা দেখা যাচ্ছে কি যে আজীবন একটা আছে যে বিয়ে শাদী করলে আজীবন থাকতেছে, আর কদিন প্রেম ভালোবাসা করে একটু মজা মাস্তি করে চলে গেল, দুইটা দুই রকম।
হেডি চাই না, হেডি চাই না রে সোনা, হেডি চাই না।
আমি সেইটার জন্য বলছি।
আমি চাই যে চিরজীবন আমার পাশে থাকবে, আমারে ভালোবাসবে।
হুম,
আমি সেইটাই চাই, সে বুড়া জোয়ান একটা হইলেও যাতে আমার মনের মতো হয়ে উঠতে পারে, আমি তার মনের মতো হয়ে উঠতে পারি।
আচ্ছা, স্বামী বলেন।
দুই বেলা দুই মুঠো ভাত, নুন ঝাল হোক, কাঁচামরিচ হোক, ডাইল ভাত হোক, তা দুই বেলা দুই মুঠো খেতে পারে, নামাজ রোজা করতে পারি, পর্দা মতো সে আমার ঘরে রাখতে পারে, যাতে লোকের বাড়ি কাজ করতে হয় না, আর লোকের সাথে আবার ফিরে পত্রের প্রতিবেদনে না আসতে হয়।
কাজ করতে নয়, আমি মনে করছি লোকের সাথে ওইটা না করতে হয়, ওইটা ছাড়া চলে কেমনে?
না না, হেডি পছন্দ করি না, হেডি স্বামীরই দরকার, অন্য মানুষের দরকার নেই।
তো স্বামী ছাড়া কারোর দেবেন নাকি আপনি?
না, যে আমার জীবন সঙ্গী হবে তারাই দিব।
আমি তাই বলছি, এখন শীতের দিন কি আছে স্বামী আছে?
স্বামী থাকলে ভালোই তো হতো, শীতের দিনে চিরা খেতা,
এই জন্যই তো বলতে চাই, কারণ একটা মনের মানুষ দরকার, যে মানুষ মনের মানুষ দরকার, যে মানুষটার সাথে শীতের পিঠা মিঠা বানা খাওয়া যায় নাকি?
পিঠা পুঠা খাওয়ার দরকার নেই, দুটো ডাল ভাত খাইলে হবে, পিঠা খেলে গ্যাস হয়।
গ্যাস হয়, গ্যাসের বড়ি খাওয়ার নেবেন, সমস্যা কি?
না, বড়ি খাওয়ার সমস্যা, পেট খারাপ করে।
কি আর বড়ি খেলে কি হয়? তাই না, বড়ি খাইলে তো। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে কি আছে?
দর্শক ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, সে যেন কেউ নোংরা কথা তোটা বলে না, ভালোভাবে আমরা রাখতে পারে, যাতে কোনো দৌড়ে কাজ করতে না হয়, যাতে বিয়ে করে 2 দিন পর তালাক না দেয়। সুন্দর একটা মনের মানুষ চাই যে চিরজীবন আমার পাশে থাকে, নামাজ পড়বো, রোজা করবো, আল্লাহ বিল্লাহ করবো, যাতে স্বামী সন্তান নিয়ে ভালো থাকে।
আচ্ছা, এর আগে বললেন যে মানুষের খারাপ কথা বলে, কি খারাপ কথা বলে? উনারা তো বলে ভাই এরা বাটপার সিটার, টাকা পয়সা নিয়ে ফোন বন্ধ করে দেয়, ফোন ধরে না, এসব কথা বলে।
সিটার বাটপার
আমাদের এখন আমরা ভিডিও আর করব না যদি আপনারা এই ধরনের কাজ করেন।
আমি কি বলি শোনো, সিটার বাটপার তাদের লগেই করি যে 1000, 2000, 500 টাকা দিয়ে বলবে তোমার এইটা দেখাও ওইটা দেখাও, তারে ডাইরেক্ট ব্লক মেরা দিই।
আচ্ছা, তে
আর সে যদি সত্যিকারের মন থেকে ভালোবাসে তারে বুক কলিজার ভিতরে রাখ।
কলিজার ভিতরে ঢুকানোর জায়গা আছে?
অন্তর কাটিয়া দিব, কলিজা সিরিয়া দিয়ে তারা কলিজার ভিতরে রাখবো। আর যদি সিটারি বাটপারি করে, 2 নাম্বারি করে, সেইটা দেখাও ওইটা দেখাও, তার কপালে লাগতেও মারি না।
তাই তো নাম্বার আছে? আমার বলতে হবে, আমার বলতে হবে নাম্বার।
নাম্বার তো বলতে পারি না, আপনি বলে দেন।
আচ্ছা, আমি নাম্বার বলে দিচ্ছি তাহলে, ঠিক আছে। তো এর আগে তো আপনি মনে হয় প্রতিবেদন করছেন,
এর আগে করছি প্রতিবেদন, ভালোবাসার মানুষ হারায় যায়, দুঃখ ফাঁকি দেওয়া চলে যায়, কি অপরাধ তাদের কাছে আল্লাহ জানে, আমি তো জানি না। আমি তো মন থেকেই ভালোবাসি, তারা যদি চলে যায় আমার কোনো হাত নেই।
আপনার জিনিস টিপিয়ে তো বাইর করা যায় না, এত কড়া কে? আচ্ছা, এই নাম্বারটা কি আপনার কাছে সবসময় থাকে?
ও সবসময় থাকে।
আছে নাকি ইমো?
এখনো আছে।
ইমো আছে?
ইমুফোন কই পাম, ইমুফোন পান্তি করে নষ্ট হয়ে যাক, চুরি করে চরে নিয়ে যায়, ভাগ্যটাই খারাপ।
01926 91 53 44, 01926 91 53 44,
চরে নিয়ে যায়।
01926915344, 01926 91 53 44। দর্শক বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে একটাই, দর্শকদের কাছে অনুরোধ, সে যেমন কোনো নোংরা ভাষা টাষা বলে না, যদি সত্যিকারের মন নিয়ে আমার লগে কথা বলে তার লগেই কথা বলবো। যে সিটারি বাটপারি করে তাদের কাছে আমি মাফও চাই, দোয়া চাই, তারা যেন আমার ফোনে আমার।